এটা হচ্ছে বীরদেরকে স্বাগত নতুন বাংলাদেশে, কারণ নতুন বাংলাদেশ সবকিছু তো নতুন, সবকিছু নতুন, সবকিছু স্বাধীন, সব নতুন। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, আমরা স্বাধীনভাবে এখন সবকিছু করতে পারতেছি। তা সবকিছু মিলে বলবো যে এটা এই জন্য আনা।
টাইগার শোয়েব, আপনারা আপনাকে দেখলাম আপনি চলে আসছেন, বলেন এবার কেমন লাগছে?
ওই যে আকরাম ভাই চলে গেছে, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তবে আমি ভাবছিলাম তো এখানে দুই পাশে লোকজন ভরা থাকবো, আরো বহুত কিছু থাকবো, দোল বাজনা থেকে শুরু করে, কিন্তু যাই ওরকম কিছুই নেই। তারপর আলহামদুলিল্লাহ আপনারা আজকে মনে হয় দর্শকের ভূমিকা পালন করতেছেন, কারণ যত সাংবাদিক দেখতেছি আহ এরকম মুহূর্ত যেন বারবার আসে, এরকম মুহূর্তে যেন প্রতি বছর বছর আসে, তাহলে আসে আমরা অনেক বেশি আহ খুশি হব, অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। প্রতি বছর প্রতি বছর এরকম যেন এরকম মুহূর্ত সবসময় সবসময়, যেমন কদিন পরে বাংলাদেশ ইন্ডিয়া যাবো, ইন্ডিয়া থেকে যদি এরকম কিছু আনা যায়, অনেক টাফ, অনেক টাফ ইন্ডিয়া থেকে আনা, তারপরও আশাবাদী।
নতুন দেশ, নতুন জয়, নতুন শুরু চান কিনা ক্রিকেটে?
অবশ্যই নতুনভাবে তো শুরু হয়েছেই, নতুনভাবে তো শুরু হয়েছেই, এখন এটা কতটুকু ধরে রাখতে পারে এটা দেখার বিষয়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে সামনে বলবো সিচুয়েশন আরও বেশি কঠিন হবে, কারণ ইন্ডিয়ার সাথে খেলা, তারপরে হচ্ছে যে সাউথ আফ্রিকার সাথে মনে খেলা সম্ভবত ওয়েস্ট ইন্ডিজ আছে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। তবে মানে আজকে যখন মানে কালকে আমি খুঁজতেছিলাম যে এই সিরিজের আগে বাংলাদেশ কয় নাম্বার ছিল, সম্ভবত আট নাম্বার ছিল, আট নাম্বার থেকে চার নাম্বার, মানে মনে হয় মানে অকল্পনীয়, অকল্পনীয়। তারপর দেখেন আট নাম্বার থেকে চার নাম্বার, আর মানে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তারপরে কার নাম, বাংলাদেশের নাম ওই জায়গাটায়। তা এটা স্বপ্নের মতো, স্বপ্নের মতো। কখনো কল্পনা করেনি ভাই যে বাংলাদেশ এক ধাপে র্যাঙ্কিং এ টেস্টে চার নাম্বার চলে আসবে, কারণ বাংলাদেশ টেস্টে ওরকম ভালো ছিল না। তা এরকম হলে তো ভালো লাগবে, সবারই ভালো লাগতেছে ভাই।
এটা কি ভাই, এটা কি
এটা হচ্ছে বীরদেরকে স্বাগত নতুন বাংলাদেশে, কারণ নতুন বাংলাদেশ সবকিছু তো নতুন, সবকিছু নতুন, সবকিছু স্বাধীন, সব নতুন। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, আমরা স্বাধীনভাবে এখন সবকিছু করতে পারতেছি। তা সবকিছু মিলে বলবো যে এটা এই জন্য আনা।
খুলে দেখাবেন নাকি এপাশে?
হ্যাঁ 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 নেই বাসা নেই, বাসা নেই, কারণ এক পাশেই।
এই যে শান্তর ঘুমানোর ছবিটাও দিচ্ছেন দেখি, এটা কি মেসির ফিল দিচ্ছে কি?
হ্যাঁ সব ছবি দিয়ে দিচ্ছি ভাই আজকে। মেসির ফিল, হ্যাঁ, কারণ মেসি শুরু করছে, শান্ত শেষ করলো।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই। হ্যাঁ ভাই।
আপনাদের দেখাচ্ছিলাম না টাইগার শোয়েব, তিনি আসলে বাংলাদেশ দলকে স্বাগত জানাতে চলে এসেছেন এবং নতুন দেশে বীরদের তিনি স্বাগত জানাতে চলে এসেছেন এবং আপনাদের দেখাচ্ছিলাম কিছুক্ষণের মধ্যেই আসলে দলও পৌঁছে যাবে, আর দশ দশ মিনিট বা পনেরো মিনিটের মধ্যে। ইতিমধ্যে আমরা দেখেছি যে বিসিবির নতুন বোর্ড পরিচালক যারা রয়েছেন, বিশেষ করে আকরাম খান, তিনি কিন্তু চলে এসেছেন। আমরা তার গাড়িটা আপনাদের দেখালাম লাইভের মাধ্যমে।
এবং যেটা বলছিলাম যে ক্রিকেটারদের আসলে বরণ করে নেয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আমরা হয়তোবা দেখতে পাবো ভিতরটায় এবং সে সেখান সেটার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, কারণ যখন ক্রিকেটাররা বেরোবে সেটা কিন্তু লাইভের মাধ্যমে আপনাদের দেখাবো। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি তাসফিক পলক।